গুলি করে মারুন, আমরা চাই আমাদেরকে গুলি করে মারুন। আমরা ধর্ষিত হতে চাই না, আমাদের রাজ্যের মেয়েরা ধর্ষিত হতে চাই না। আপনারা আমাদের গুলি করে মারুন, আমাদের সম্মানটাই আমাদের কাছে বড় কথা।
হেলিকপ্টার রেডি করে রাখতে বলুন মমতা বন্দ্যোপাধ্যায়কে। আজকেই পালাতে হবে বাংলা ছেড়ে, ব্যাগপত্র গুছিয়ে বাংলা থেকে তাড়াতে হবে। আজকে আমরা তাড়িয়েই ছাড়বো বাংলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে। কোনো লাঠি, কোনো গুলি দিয়ে থামানো যাবে না আমাদের।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। প্রায় চার ঘন্টা পাঁচ ঘন্টা হয়ে গেল, কিন্তু নবান্ন অভিযানের যে উত্তেজনা, সেই উত্তেজনা যেন কোনোভাবেই কম হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে না। পুলিশ বারবার চেষ্টা করেও কিন্তু আন্দোলনকারীদের মোটেও আটকাতে পারছে না এবং আন্দোলনকারীরা তো একসময় একেবারে নবান্নের একশো মিটারের কাছেও গিয়ে হাজির হলেন। যদিও পুলিশ অনেক চেষ্টার পর সেই যে আন্দোলনকারীদের নবান্নের একেবারে একশো মিটারের কাছাকাছি হাজির হয়ে যাওয়া, জমায়েত হওয়ার চেষ্টা, সেই চেষ্টাটা শেষ পর্যন্ত ব্যর্থ করলো। কিন্তু সেই চেষ্টা করতে গিয়ে পুলিশকে এদিন রীতিমতো আন্দোলনকারীদের কিছু মানুষের হাত থেকে পাথর এবং ইটও খেতে হলো। এবং ইট পাথর খাওয়ার পরেই এদিন যেটা দেখা গেল যে পুলিশ রীতিমতো ক্ষিপ্ত হয়ে উঠল এবং লাঠি পেটা শুরু করলো। একদিকে কাদানে গ্যাস, টিয়ার গ্যাসের শেল ফাটানো, অন্যদিকে লাগাতার জল কামান এবং লাঠিচার্জ, সব মিলিয়ে এদিন কিন্তু কলকাতার প্রায় প্রত্যেকটি গুরুত্বপূর্ণ রাস্তায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের রীতিমতো খণ্ডযুদ্ধ হলো। রীতিমতো কিন্তু একেবারে হাতাহাতির পর্যায়ে পৌঁছে গেল, রক্তারক্তির পর্যায়ে পৌঁছে গেল। এরই মধ্যে যেটা লালবাজার সূত্রে জানা যাচ্ছে যে একজন আইসি ইটের আঘাতে জখম হয়েছেন, পাশাপাশি অনেক পুলিশ কর্মীরও গায়ে কিন্তু ইট এসে পড়েছে। এবং আন্দোলনকারীদের যেটা দাবি যে তারা কিন্তু শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন, পুলিশই কিন্তু তাদেরকে উত্তেজিত করার চেষ্টা করেছে, আর উত্তেজিত করার চেষ্টা করেছে বলেই বেশ কিছু আন্দোলনকারী রাস্তার ইট কুড়িয়ে হাতে নিয়ে নিয়েছে। যদিও আন্দোলনকারীদের বেশিরভাগকেই সেই সব আন্দোলনকারীদের ইট ছুটতে কিন্তু বাধা দিতে দেখা যায় বারবার। কিন্তু এই যে এদিনের যে পুলিশের আন্দোলনকারীদের আটকানোর চেষ্টা, আন্দোলনকারীদের ঢেউয়ে, প্রতিবাদীদের ঢেউয়ে কিন্তু যেন তাসের ঘরের মতো ভেঙে পড়েছে। এবং আন্দোলনকারীরা এদিন কিন্তু নবান্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটে ফেরার যে রাস্তা, সেই রাস্তাটা পর্যন্ত দখল করে নিতে দেখা যায়। সেই রাস্তার সমস্ত ব্যারিকেড, সমস্ত গার্ড ওয়াল কিন্তু ভেঙে দিতে আন্দোলনকারীদের দেখা যায়। কিন্তু বন্ধুরা, এদিন সবথেকে বড় যেটা ঘটনা নজর কাড়ল সেটা হচ্ছে এক মহিলার বুক চিতিয়ে এসে পুলিশের সামনে দাঁড়ানো এবং হুঙ্কার দেওয়া যে আমাকে গুলি করুন, আমাকে গুলি করে মারুন, কেননা এ রাজ্যের মহিলারা ধর্ষিতা হতে চায় না, অসম্মানিত হতে চায় না, গুলি করে মারুন। এমনটাই কিন্তু এক মহিলাকে এদিন একেবারে পুলিশের সামনে বুক চিতিয়ে দাঁড়াতে দেখা গেছে এবং দাঁড়িয়ে তিনি ঠিক কি বলেছেন বন্ধুরা ছোট্ট করে দেখুন।
গুলি খেয়ে মারা ভালো। গুলি করে মারুন, আমরা চাই আমাদেরকে গুলি করে মারুন, আমরা ধর্ষিত হতে চাই না। আমাদের রাজ্যের মেয়েরা ধর্ষিত হতে চাই না। আপনারা আমাদের গুলি করে মারুন, আমাদের সম্মানটাই আমাদের কাছে বড় কথা, আমাদের সম্মানটাই আমাদের কাছে বড় কথা। আপনারা গুলি করে মারুন। আজকে সাধারণ মানুষকে কেন ধরলেন? সাধারণ মানুষকে কেন ধরলেন? সাধারণ মানুষকে কেন মারলেন? আমরা ধর্ষিত হতে চাই না, আমরা ধর্ষিত হতে চাই। কিসের জন্য টিয়ার গ্যাস শুনছে? কিসের জন্য টিয়ার গ্যাস শুনছে? আমাদের গুলি করুন না।
বন্ধুরা, বলতে দ্বিধা নেই যে এই মহিলা যে সাহসটা দেখিয়েছেন, সেই সাহসটা যদি আন্দোলনকারীরা দেখাতে পারতেন তাহলে কিন্তু নবান্নের জন্য আজকে কপাল পুড়ত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কিন্তু কপাল পুড়ত। কেননা এই মহিলার মতো করে বুক চিতিয়ে পুলিশের গুলির সামনে দাঁড়ানোর সাহস কিন্তু অল্প কিছু মানুষই দেখিয়েছেন, আর তার মধ্যে মহিলারা কিন্তু একটা অগ্রগণ্য ভূমিকা পালন করেছেন। আর এই মহিলাদের এমন চ্যালেঞ্জের মুখে পড়ে কিন্তু কলকাতা পুলিশকে এদিন রীতিমতো মাথা নিচু করেও দাঁড়াতে দেখা গেছে, হাত গুটিয়ে থাকতেও কিন্তু দেখা গেছে, যখন এই মহিলারা গিয়ে একেবারে পুলিশের সামনে বুক চিতিয়ে বলেছেন যে আমাকেও গুলি করে মারুন, দেখি কত সাহস আছে, তখন কিন্তু পুলিশ রীতিমতো চুপ করে দাঁড়িয়ে থেকেছে। কিন্তু মহিলাদের সামনে পুলিশ চুপ করে দাঁড়িয়ে থাকলেও অন্য আন্দোলনকারীদের সামনে পুলিশ হাত গুটিয়ে কিন্তু ছিল না। এদিন পুলিশ কিন্তু যেখানেই সুযোগ পেয়েছে, যেখানেই প্রতিবাদীরা একটু বেশি করে সরব হওয়ার চেষ্টা করেছেন, পুলিশের ওপর চড়াও হওয়ার চেষ্টা করেছেন, সেখানেই কিন্তু লাঠি চার্জ করা হয়েছে। র্যাফ কিন্তু রীতিমতো আন্দোলনকারীদের তাড়িয়ে তাড়িয়ে দৌড় করিয়েছে। আর এদিন যখন আন্দোলনকারীদের পুলিশ এভাবেই ঠেলতে ঠেলতে প্রায় পেছনের দিকে ঠেলে দিয়েছে, তখনই কিন্তু দেখা গেছে যে বিজেপির দুই নেতা অর্জুন সিং এবং কৌস্তভ বাগচী মাঠে নেমে পড়েছেন। তারা কিন্তু আন্দোলনকারীদের নেতৃত্ব দিতে একেবারে পুলিশের টিয়ার গ্যাসের সামনে দাঁড়িয়ে পড়েছেন এবং কৌস্তভ বাগচীকে তো রীতিমতো এই হুঁশিয়ারিও দিতে দেখা যায় যে আজকেই মমতার শেষ দিন, তাকে হেলিকপ্টার রেডি করতে বলুন, তাকে আজকেই পশ্চিমবঙ্গ ছাড়া করা হবে। আর তারপরেই কিন্তু কৌস্তভ বাগচীকে তার যে পরনের কাপড়, পরনের জামা, সেই জামা খুলে একেবারে গেঞ্জি পরে পুলিশের দিকে তেড়ে যেতে দেখা যায়, নবান্নের দিকে কিন্তু এগিয়ে যেতে দেখা যায়। কিন্তু শেষ পর্যন্ত নবান্ন অভিযান কি এদিন আন্দোলনকারীদের সফল হবে, নাকি তারা শেষ পর্যন্ত পুলিশি বাধার মুখে ব্যর্থ হয়ে বাড়ি ফিরবেন? সেই প্রশ্নের উত্তর কিন্তু বন্ধুরা এখনও পেতে কিছুটা সময় লাগবে, আর সেই দিকে কিন্তু আমাদের নজর আছে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।